নমস্কার, আপনারা দেখছেন News Mukhya Barta। সকলের সাথে সকলকে নিয়ে News Mukhya Barta দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। রাষ্ট্রীয় সচিব শ্রী মহন্ত রঞ্জিতানন্দ গিরিজি মহারাজের একনিষ্ঠ শিষ্য ও ভক্ত গৌহাটি নিবাসী রাজা মল্লিকের বাড়ির মনসা পূজা এবং বিশ্বশান্তি যজ্ঞ অনুষ্ঠিত হয় গতকাল। এই মনসা পুজো উপলক্ষে আজ প্রতি বছরের মতো অনুষ্ঠিত হল শিবের রুদ্রাভিষেক এবং রুদ্রযজ্ঞ। সকালে প্রথমে অনুষ্ঠিত হয় শিবের রুদ্রাভিষেক এবং তারপর অনুষ্ঠিত হল রুদ্রযজ্ঞ। আমরা সেই ছবি তুলে ধরলাম। Bureau report, News Mukhya Barta।
ওম শিবায় নমঃ। ওম হোমিদं প্রণাম শিবায় নমঃ। ওম বামদেবায় নমঃ। ওম বিরূপাক্ষায় নমঃ। ওম কপর্দনে নমঃ। ওম নীললোহিতায় নমঃ। ওম শঙ্করায় নমঃ। ওম শূলপানায় নমঃ। ওম খট্যাঙ্গিনে নমঃ। ওম বিষ্ণুবল্লভায় নমঃ। ওম শিবিবিষ্টায় নমঃ। ওম অম্বিকানাথায় নমঃ। ওম শ্রীকণ্ঠায় নমঃ। ওম ভক্তবৎসলায় নমঃ। ওম ভবায় নমঃ। ওম শর্বায় নমঃ। ওম ত্রিলোকায় ময়া নিবেদং ভক্তগৃহাণ পরমেশ্বর। ওম ওম ইদং সপকরণামনৈবেদ্যং শিবায় নিবেদয়ামি। ফলপত্রসমাযুক্तं নানাদুর্জঙ্গলহরं ময়া নিবেদিतं ভক্তা তাম্বুलं প্রতিগৃহীতমিদं সফলতাম্বুलं শিবায় নিবেদয়ামি। কেবलं ज्ञानमूर्ति দ্বন্দ্বাতীतं গগনসদৃশं তত্ত্বমসাদিলক্ষ্যমम् एकं नित्यं विमलमचलं सर्वधी साक्षिभूतं भवातीतं त्रिगुणरहितं सद्गुरुतं नमामि। ऐं श्रीगुरवे स्वाहा।
2 মিনিট এখানে থেকে 1.5 মিনিট হলে বন্ধ করবেন, 1.5 মিনিট এখান দেখতে থাকুন, 1.5 মিনিট ঘুরে
দ্বন্দ্বাতীतं গগনসদৃশं তত্ত্বমস্যাদিলক্ষ্যমम् एकं नित्यं विमलमचलं सर्वधी साक्षिभूतं भवातीतं त्रिगुणरहितं सद्गुरुतं नमामि। ऐं श्रीगुरवे स्वाहा। आनन्दं प्रणवसुखदं केवलं ज्ञानमूर्ति द्वन्द्वातीतं गगनसदृशं।